People, it's a boy Nahiyan Biplob. আজকে চলে এসেছি অনেক দিন পরে, আমি বের হয়েছি। আজকে আমার সাথে আছে সাথী সাইফান নামিরা। তো বন্ধুরা, অনেক দিন পরে হচ্ছে ব্লগে আসলাম, কিছু কাজে, ব্যক্তিগত কাজে বিজি ছিলাম। তো এর মধ্যে পারিবারিক অনেক অনুষ্ঠান গিয়েছিল, that's why হচ্ছে আপনাদের মাঝে নতুনভাবে উপস্থিত হতে পারি নাই। তো আজকে চলে এসেছি নারায়ণগঞ্জের, এটাকে আমরা বলি বরফকল পার্ক, এটাকে চৌরঙ্গি পার্ক হিসেবে পরিচিত। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জ খানপুরে চৌরঙ্গি পার্কে আমি চলে এসেছি। এ হচ্ছে পার্কের ঢোকার গেট। তো সাথী সাইফান নামিরা অলরেডি তারা ভিতরে। আমি টিকিট কেটেছি, টিকিট মূল্য হচ্ছে 100 টাকা জনপ্রতি। তো আমি ভিতরে যাব। তো ভিতরের পরিবেশটা হচ্ছে ছোটোখাটো পার্কের মধ্যে খুবই সুন্দর। তো অবশ্যই আমি আপনাদের সাথে ভিতরের পরিবেশটা শেয়ার করব। তো এটা হচ্ছে ভিতরের গেট, আমি ভিতরে যাচ্ছি, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আর ভিডিও শুরু করার আগে আপনারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে ক্লিক করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি ভিতরে যাচ্ছি, আমার সাথেই থাকুন, আসেন। পার্কের ভিতরে চলে এসেছি, ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে হচ্ছে এই হচ্ছে রাইডের তালিকা, এখানে হচ্ছে মূল্য দেওয়া আছে। ওয়ান্ডার হুইল রাইড হচ্ছে 100 টাকা, বাম্পার কার 100 টাকা, রোলার কোস্টার 80 টাকা, মেরি গোল্ড 60 টাকা, ফ্লাইং রকেট 60 টাকা, ম্যাজিক বোর্ড 60 টাকা, হানি সুইং 60 টাকা, ফ্রিজ বি 80 টাকা, 9D cinema হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে হাতের ঢোকার ডান পাশে হচ্ছে ওদের টিকিটের কাউন্টার। তো এই হচ্ছে ভিতরের পরিবেশ, খুবই সুন্দর। গাইস, আমি চৌরঙ্গি পার্কের ভিতরে, তো আমি রাইডের প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, টিকিট মূল্য শেয়ার করেছি। পার্কটা ছোট, খুবই সুন্দর একটা পার্ক। এই যে দেখেন পিছনের ভিউটা হচ্ছে এরকম। ঢোকার পরে হচ্ছে সামনে বিশাল একটা মানকি পড়বে, যেটাকে শিখপাঞ্জি বলা হয়। তো আমি ভিতরে যাচ্ছি, সাইফান নামিরা অলমোস্ট ভিতরে, তো ওরা খেলতেছে। ওই যে সাইফান চলে আসছে, আমি দেখাই ও কি করতেছে। তো একদম হচ্ছে পার্কের ভিতরে, আমি এখন পার্কের মাঝখানে চলে এসেছি। এই যে সাইফান চলে আসছে। সাইফান হাই, হাই দাও, হাই। হ্যাঁ আমি যাচ্ছি। তো এ হচ্ছে বন্ধু, হচ্ছে আমি একদম পার্কের ভিতরে বন্ধুরা। তো এ হচ্ছে চৌরঙ্গি পার্ক, আর এটা হচ্ছে প্লেন, হচ্ছে এটাকে বলা হচ্ছে অ্যারোপ্লেন বলা হয়। এই যে এটা হচ্ছে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, ছোটবেলায় এই প্লেনে করে আমরা শিশু পার্কে হচ্ছে আমি ঘুরতাম।
তো ওদের ডেকোরেশন খুবই সুন্দর। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অ্যাঞ্জেল, স্টোন একটা অ্যাঞ্জেল। আর এটা কি রয়্যাল বেঙ্গল টাইগার নাকি হচ্ছে অন্য কিছু বোঝা যাচ্ছে না। দেখেন এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু এটা কি রয়্যাল বেঙ্গল টাইগার নাকি হচ্ছে অন্য কিছু? আসলে এটা যে আর্ট করছে বা যে বানাইছে উনি ঠিকমতো কমপ্লিট করতে পারে নাই। তো আমি ভিতরে যাই, আমি আপনাদের সাথে প্রত্যেকটা রাইড আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন, দেখতে থাকুন। গাইজ, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, দেখেন কত বড় একটা গরিলা আমার পিছনে। চৌরঙ্গি পার্কের ভিতরে ঢোকার পরে হচ্ছে এটা হচ্ছে আপনাদের আকর্ষণ, মানে একদম হচ্ছে অথেন্টিক ভাবে হচ্ছে ও দাঁড়ায় আছে। খুবই সুন্দর লাগতেছে ওরা দেখে, আর উপরে লাইটিংটা হচ্ছে ওরে আরো বিউটিফুল করতেছে। তো খুবই সুন্দর গরিলাটা, অনেক বড়, বিশাল বড় একটা গরিলা। এটা হচ্ছে পাথর দিয়ে হচ্ছে ওরা বানাইছে, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। আর খুব মানে ফার্স্ট টাইম দেখলে ভয় পেয়ে যাবেন, আমিও ভয় পেয়ে গেছি আর কি। দেখেন কত বড় একটা গরিলা, আমার ক্যামেরাতে ধরতেছে না এত বড় একটা গরিলা। এই হচ্ছে আপনার চৌরঙ্গি পার্কের ভিতরের পরিবেশ, খুবই
ডিম রাখলাম, তুমি একটু দাও। ওয়াও, ডিম থেকে হয়ে গেছে হাঁস, হাত তুমি করে মাছ।
নামিরা ফু দিচ্ছে।
কিনলে শিখিয়ে নতুন দেওয়া হবে। মোটু পাতলু কার্টুন বই 100 টাকা দেখাবা সাদা, এইখানেও দেখাবা সাদা। দাও একটা ফু, এই যে হয়ে গেছে মোটু আর পাতলু, মোটু আর পাতলু। ফু দিবে আগের মতন সাদা। এটা বিক্রি করে আঙ্কেল 100 টাকা, কিনলে শিখিয়ে নতুন দেওয়া হবে। দেখাবা খালি, কিছু না। ইসম্যাজিক একটা ফু দাও, তুমি একটা ফু দাও, আমি একটা ফু দিছি। কয়টা ফু হইছে বলো তো? তিনটা। এখানে তিনটা ক্যান্ডি চলে আসবে। আবার আমরা ম্যাজিক করে দিলাম, তুমি একটা ফু দাও, সব ক্যান্ডি নাই হয়ে যাবে। এটাতে 150 টাকা, কিনলে শিখিয়ে নতুন দেওয়া হবে। এটা দেখাবা সাদা, এইখানেও দেখাবা সাদা। আবার একটা ফু দাও, ফু দিছো সব ম্যাজিকের টাকা হয়ে গেছে। এইখান তো ম্যাজিকের টাকা। আবার ফু দিবা আগের মতন সাদা। এটা তো 100 টাকা। জাদুর পিটার খাইবা, খাইবার কান লাগাবা, বলবা বের হা বের হা বের হা বের হা বের হা বের হা। এটা মুখ দিয়ে খাবে, কান দিয়ে চলে আসবে। এটা হচ্ছে 220 টাকা, কিনলে শিখিয়ে নতুনটা দেওয়া হবে। কিভাবে সবাইকে দেখাবা। এটা হচ্ছে বড় ক্যান্ডি বক্স, দেখাবা খালি কিছু নাই। ম্যাজিক, এটা একটা ফু দাও। ওয়াও, তুমি একটা ফু দাও, এখানে অনেক ক্যান্ডি চলে আসবে। আবার ম্যাজিক করে দিলাম, ফু দাও, আবার সব ক্যান্ডি নাই হয়ে যাবে। এটা আছে 350 টাকা, কিনলে শিখিয়ে নতুন দেওয়া হবে। এটা হচ্ছে কার্ড অদৃশ্য করার একটা ম্যাজিক। একটা মোটু পাতলু কার্ড রেখে দিলাম, আর এই প্যাকেটে সবাইকে দেখাই খালি, ফু কিছু নাই। কার্ডটা ভরে দিলাম আর ম্যাজিকে চলে গেলাম, বের করে দেখাবো মোটু পাতলু আছে। এটাকে বললাম 1 2 3, কার্ডটা নাই হয়ে যাবে। ম্যাজিক করি কার্ডটা এই প্যাকেটে চলে আসে। কোনটা ভালো লেগেছে? কোনটা ভালো লেগেছে?
দেখলেন ভাইয়া হচ্ছে কি সুন্দর ম্যাজিক দেখাইলো। তো হচ্ছে ভাইয়ের ম্যাজিকগুলো দেখলাম, তো হচ্ছে একদম খুবই সুন্দর, মানে অথেন্টিক ভাবে হচ্ছে উনি ম্যাজিকগুলো দেখাইছে। খুবই মনোরম একটা ম্যাজিক দেখলাম, ভালো লাগছে আমার কাছে। তো এই যে দেখেন পিছনে হচ্ছে একটা বেবিকে তার মা কোলে নিয়ে আছে। এই যে আর্টিস্ট খুবই সুন্দরভাবে উনি এটা কমপ্লিট করেছেন। এটা মনোমুগ্ধকরভাবে হচ্ছে এই জিনিসটা মন ছোঁয়ার মতো একটা ব্যাপার, যে একজন মা তার ছেলেকে বা মেয়েকে বা তার শিশুকে কতটা স্নেহময় করে রাখতেছে। এই যে আমি এখন স্ট্যাচু অফ লিবার্টির সামনে চলে এসেছি, এই দেখেন, ঠিক আছে। তো খুবই সুন্দর আর কি আসলে ছোটোখাটোর মধ্যে ওদের পার্কটা। যে পিছনে যে গান বাজতেছে দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা কিন্তু একটা হচ্ছে জাহাজ। হ্যাঁ, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী জাহাজ। তো জাহাজের ভিতরে হচ্ছে এটা রেস্টুরেন্ট, আর হচ্ছে এখানে ওরা গান করে। তো সিঙ্গার হচ্ছে একদম গান করে। আমি ভিতরে যাব, দেখাবো। এটা হচ্ছে দোলনা, এই দেখেন চরকি দোলনা। ফ্রেন্ডস, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোলার কোস্টার। এটা হচ্ছে রোলার কোস্টার। এ হচ্ছে রোলার কোস্টার, আপনারা এখান থেকে উঠবেন। এই যে নামিরা সাইফান হচ্ছে আগে উঠে যাচ্ছে। আমরা অবশ্য রোলার কোস্টার উঠবো না, কিন্তু আপনাদের দেখানোর জন্য আর কি হচ্ছে রোলার কোস্টারের সামনে এসেছি। এই যে দেখেন রোলার কোস্টার হচ্ছে পরিবেশটা হচ্ছে এরকম, কত বড় একটা পরিবেশ হচ্ছে। ভাই হচ্ছে মানে রোলার কোস্টার রাইডার। ভাই আপনি কি হচ্ছে এটার অপারেটিং আপনি করেন, তাই তো? আচ্ছা, উনি অপারেটিং করে। এ হচ্ছে রোলার কোস্টার। দেখেন, তোমরা কি উঠবে বলো? রাইডে উঠবে? কোন রাইডে উঠবে? রোলার কোস্টার উঠবে? রোলার কোস্টার উঠবে তুমি? আমি তো রোলার কোস্টার উঠতে যাচ্ছি না সাইফান, অন্য কিছুতে উঠতে যাচ্ছি। সাইফান আর নামিরা হচ্ছে রাইডে ওঠার জন্য ওরা পাগল হয়ে গেছে, ওরা রাইডে উঠবে। তো আমি আসলে রোলার কোস্টারে হচ্ছে ওদের উঠাইতে চাচ্ছি না, কারণ হচ্ছে রোলার কোস্টার বাচ্চা মানুষ, ওরা যদি ব্যথা পায় তো এটা খুবই সেন্সিটিভ।
এই যে আমাদের ব্যানারটা আছে ভাই, ব্যানারটা ভিডিও করে দিয়ে ম্যাজিক, যে চৌরঙ্গি পার্কে আসলে ম্যাজিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওই যে ভাই বলতেছে হচ্ছে ভাইয়ের, হ্যাঁ ভাইয়ের ব্যানারটা আমি অবশ্যই ভাইয়ের ব্যানারটা দেখে।
হ্যাঁ,
এই যে চৌরঙ্গি পার্কে হচ্ছে ম্যাজিক আছে, আমি আপনাদের তো ম্যাজিক দেখাইছি। তো এ হচ্ছে ভাইয়ের ব্যানার, এটা হচ্ছে ভাইয়ের ব্যানার। তো ভাইয়ার নাম হচ্ছে, নাম তো লেখা নাই, তো আমি আপনাদের ব্যানারটা দেখাই। ব্যানারটা দেখেন, এ হচ্ছে ওনার ব্যানার। তো উনি চৌরঙ্গি পার্কে হচ্ছে উনি ম্যাজিক দেখায়, আবার হচ্ছে ওনার কাছ থেকে আপনারা ম্যাজিক শিখতেও পারবেন। তো এই দেখেন হচ্ছে দোলনাগুলো হচ্ছে, এটাকে চরকি বলি আমরা, চরকিটা হচ্ছে উপরে উঠতেছে, খুব ভয় লাগে আর কি। দেখেন কত উঁচায় উঠে গেছে, মা গো মা, কত বড়। এই হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি, এই যে দাঁড়ায় আছে।
চৌরঙ্গী পার্কের একদম নদীর পাশে আমরা এসেছি। তো এ হচ্ছে একটা ভাসমান রেস্টুরেন্ট ওদের। তো এ হচ্ছে চৌরঙ্গী পার্কের, এটা হচ্ছে একদম নদীর সাইডে আপনারা বসতে পারবেন। রাতের পরিবেশটা খুবই সুন্দর, ওদের লাইটিং ডেকোরেশনগুলো খুবই সুন্দর। একদম হচ্ছে এই দোলনার পাশে হচ্ছে ওদের মানে বসার ব্যবস্থা রয়েছে, এখানে কাপলসরা বসে। এই যে নদী, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। ওই পারে হচ্ছে আকিজ গ্রুপের কোম্পানির হচ্ছে ওদের ফ্যাক্টরি। আর এই যে ভাসমান একটা লঞ্চের উপরে ওরা হচ্ছে ওদের রেস্টুরেন্টটা ওপেন করেছে। এটার মধ্যে হচ্ছে আপনারা ডিনার বা লাঞ্চ করেন, যাই করেন, আপনারা হচ্ছে বিনোদন পাবেন। এখানে গানের ব্যবস্থা করা হচ্ছে, আপনারা গান শুনবেন আর হচ্ছে এনজয় করবেন। বন্ধুরা, এইখানে এই স্পটটা হচ্ছে খুবই সুন্দর, এটা আমাকে অনেক আকর্ষণ করেছে। এই যে দেখেন, উপরে হচ্ছে ফুলের ডেকোরেশন, চারিদিকে লাইটিং ডেকোরেশন। এখানে ছবি তুললে ব্রাইটনেস থেকে শুরু করে সবকিছুই আর কি অসাম, খুবই সুন্দর একটা ডেকোরেশন করেছে, আমার কাছে ভালো লাগছে। পিছনে হচ্ছে নদী, এই যে আমার পিছনে হচ্ছে নদী। তো নদীর পাশে হচ্ছে ওরা আবার ভাসমান রেস্টুরেন্ট করেছে। কিন্তু এই স্পটটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন কি সুন্দর একটা জায়গায় করেছে ওরা। আসলে আমি এই স্পটটা দেখে খুবই ভালো লাগছে আমার, মানে এই ওদের এই ডেকোরেশনের থিমটা একটা ইউনিক থিম, খুব ভালো লাগছে আমার কাছে। ভাসমান রেস্টুরেন্টের ভিতরে আমরা যাচ্ছি, দেখি কি অবস্থা। এখন নদীর উপরে মানে জাহাজের ভিতরে ঢুকেছি। এই হচ্ছে জাহাজের ভিতরের পরিবেশ। দেখেন আমি জাহাজের ভিতরে চলে আসছি। ঢোকার পরে হচ্ছে একটা রিসেপশন থাকবে, এ হচ্ছে রিসেপশন, এটা হচ্ছে রিসেপশন। তো আসলে এখানে থাকার মতো কোনো ব্যবস্থা নাই, জাস্ট হচ্ছে আপনারা আসবেন, ডিনার করেন বা লাঞ্চ করেন। যখনই আসেন, রাতে আসলে ডিনার করবেন, দুপুর আসলে লাঞ্চ করবেন। তো এটা হচ্ছে নিচতলা, এটা হচ্ছে নিচতলা। হ্যাঁ, এখান থেকে হচ্ছে এই যে এই সিঁড়িতে হচ্ছে উপরে যেতে হবে। আমি একটু দেখাই আর একটু উপরে। কিচেন কি আপনাদের নিচে?
হ্যাঁ, নিচে জুস বার।
ও নিচে হচ্ছে কি কিচেন?
হ্যাঁ, জুস বার, জুস বার।
ও নিচে হচ্ছে জুস বার, নিচে হচ্ছে জুস বার। আমি দেখাই, আমি হ্যাঁ যাচ্ছি, দাঁড়ান আমি একটু দেখাই। এটা হচ্ছে একদম নদীর উপরে। আমি যে দেখেন, দেখেন দেখছেন, একদম হচ্ছে নদীর উপরে আমি চলে আসছি। এই যে এটা দেখছেন, আর পিছনে হচ্ছে নদী। তো ওদের এই যে ইউনিক থিম, এটা আসলে মানে আপনার হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে চৌরঙ্গী পার্ক একদম হচ্ছে ব্যতিক্রম একটা পার্ক। আর হচ্ছে রেস্টুরেন্টের যে থিম করছে ওরা আসলে একদম মানে যা অতুলনীয়। তো আমি হচ্ছে নিচে নামতেছি, এই যে নিচে নামলাম, এটা হচ্ছে জুস বার ওদের, খুবই সুন্দর আর কি, একদম এক কথায় অস্থির ওদের ডেকোরেশন। এটা হচ্ছে জুস বার, আমি চলে আসছি। এটা হচ্ছে আমি একদম জাহাজের নিচে, এটা হচ্ছে জুস বার।
মা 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 মা, আমি তো জুস খাবো। না, তুমি ওখানে কেন ফিরে দেখেছি ওটা। মা, কোন দিক দিয়ে গেছিলাম আমরা? আমি কোন দিক দিয়ে? কোন দিক দিয়ে? এটা দিয়ে না?
এ দাদা, এটা আপু, এটা আপু, এটা।
গাইস, চৌরঙ্গী পার্কের ভিতরে আমি জাহাজ রেস্টুরেন্টের ভিতরে এসেছি। আমি নিচে গিয়েছি, নিচে গিয়ে কফি শপ দেখলাম। ওনাদের এটা হচ্ছে একদম জুস বার যেটাকে বলে, নিচে নদীর উপরে ভাসমান একটা জাহাজের মধ্যে ওরা আন্ডারগ্রাউন্ডে হচ্ছে জুস বার করেছে, আর উপরে করেছে রেস্টুরেন্ট। তো আমি এখন উপরে যাচ্ছি। এ হচ্ছে ওনাদের সিঁড়ি, এই সিঁড়িতে আমি উপরে যাব। তো আমি উপরে যাচ্ছি। না, নামিরা আমার পিছনে আছে, নামিরা আসো। তো এই যে লঞ্চের সিঁড়ি আর কি, জাহাজের সিঁড়ি, আমি উপরে উঠতেছি। উপরে উঠে গেলাম। এটা হচ্ছে রেস্টুরেন্টের গেট। এই ভাইয়া হচ্ছে দাঁড়িয়ে আছেন। তো লাইভ কনসার্ট হয়, এই হচ্ছে লাইভ কনসার্টের স্টেজ এরকম। তো এটা হচ্ছে দোতলা, এই হচ্ছে রেস্টুরেন্টের পরিবেশ। চৌরঙ্গী পার্কের দোতলাতে আমি এসেছি, এটা হচ্ছে রেস্টুরেন্টের দোতলা। তো আমি যেখানে এখন বসে আছি এটা হচ্ছে লাইভ কনসার্টের একটা জায়গা। এতক্ষণ যে গানগুলো শুনেছিলেন বাহিরে থেকে, আউটডোর থেকে যে গানগুলো আমি শুনেছিলাম, এটা এখান থেকে করা হয়। এ হচ্ছে মাইক্রোফোন। তো আজানের জন্য বিরতি, সিঙ্গার নাই। তো সিঙ্গার হয়তোবা আমার আশেপাশে আছে। সিঙ্গার কই? সিঙ্গার নিচে আছেন। তো এ হচ্ছে দোতলার রেস্টুরেন্টের পরিবেশটা খুবই সুন্দর, একদম ফ্যামিলি স্পেস। একটা জাহাজের উপরে হচ্ছে দোতলাতে রেস্টুরেন্ট। তো খাবারের মান অবশ্যই ভালো হবে, কারণ হচ্ছে ওনাদের যে পরিবেশ, খাবারের কোয়ালিটি ডেফিনেটলি ভালো। আপনাদের তো সব ধরনের আইটেম আছে, চাইনিজ থাই সবই আছে, তাই না? চাইনিজ থাই সবই আছে। আপনারা নারায়ণগঞ্জ চৌরঙ্গী পার্কে যদি আসেন ডেফিনেটলি এই রেস্টুরেন্টে আপনারা আসবেন, জাহাজ রেস্টুরেন্টে আপনারা আসবেন। নিচে জুস বার, উপরে হচ্ছে রেস্টুরেন্ট। এই হচ্ছে ওনাদের পরিবেশ, ডেকোরেশনটা দেখেন কত বড় স্পেস নিয়ে হচ্ছে ওনারা এত সুন্দর একটা ডেকোরেশন করছে। উপরের লাইটিংগুলো হচ্ছে ওয়াও। বন্ধুরা, আমি চৌরঙ্গী পার্কের এই যে জাহাজ রেস্টুরেন্ট থেকে হচ্ছে বের হয়ে আসছি। এ হচ্ছে জাহাজ, ওনাদের দোতলা একটা রেস্টুরেন্ট জাহাজের। তো এখান থেকে বের হয়ে আসছে। এখন হচ্ছে পার্কের ভিতরে একটু সময় দিব। এখানে হচ্ছে বসে ছবি তুলতে পারবেন। ওদের চারিদিকে আর কি ছবি তোলার জন্য খুবই সুন্দর সুন্দর স্পট করেছে, খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে চৌরঙ্গী পার্কের ভিতরে। এই একদম শীতলক্ষ্যার উপরে হচ্ছে পিছনে জাহাজ, জাহাজের ভিতরে রেস্টুরেন্ট, মানে একদম ইউনিক একটা থিম দিয়ে মানে থিম কাজ করছে ওদের।
হ্যাঁ,
সাইফান আর নামিরা জুস খাচ্ছ তাই না?
আমরা রেস্ট করছি।
রেস্ট করেছো? বেবি কি করেছো? দেখেন নামিরা কি সুন্দর করে জুস খাচ্ছে। সাইফান নামিরা কি ফুচকা অর্ডার করেছো? ফুচকা? তুমি ফুচকা খাচ্ছ?
হ্যাঁ, তোমাকে সালাম করছি, কেটে দাও না।
বন্ধুরা, চৌরঙ্গী পার্কের বেশ কয়েকটি রাইড দেখলাম, তারপর হচ্ছে রেস্টুরেন্টে গেলাম, ভাসমান রেস্টুরেন্ট। তো এখন হচ্ছে বাম্পার কারের সামনে যাচ্ছি। আপনাদের বাম্পার কারটা, ওদের বাম্পার কার স্পেসটা কেমন আর হচ্ছে পরিবেশটা কেমন আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ওদের বাম্পার কার স্পেস। তো স্পেসটা মোটামুটি বড়ই আছে, খারাপ না, খুবই সুন্দর। 5 বছর থেকে জনপ্রতি প্রতি টিকিট 100 টাকা করে। এই হচ্ছে বাম্পার কারের স্পেস, দেখেন। তো ওদের স্পেসটা হচ্ছে এতটুক, এতটুকের মধ্যে হচ্ছে আপনারা বাম্পার কার রাইড করবেন। এই হচ্ছে বাম্পার কার। আপনারা তো অপারেটিং করেন তাই না? মানে বাম্পার কার আপনারাই তো অপারেটিং করেন। আচ্ছা, কতক্ষণ টাইমিং কতক্ষণ দেন আপনারা? ও 4 মিনিট করে দিচ্ছেন। এখানে কি কারেন্ট আছে নিচে? তো এই হচ্ছে বাম্পার কারের হচ্ছে অবস্থা। জনপ্রতি টিকিট 100 টাকা করে। এই এতটুকুর মধ্যে হচ্ছে আপনারা বাম্পার কার রাইড করতে পারবেন। এখন যে রাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবাই গোল হয়ে বসবেন, আর এটা হচ্ছে চরকির মধ্যে ঘুরতে থাকবে। খুবই ডেঞ্জারাস কোয়ালিটির একটা রাইড। এই যে দেখেন, কারণ আমি কিছুদিন আগে ভিডিওতে দেখেছিলাম যে এরকম একটা রাইডে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটা খুলে গিয়েছিল। তো এখানে বসবেন, আমি জানি না এখানে কতটা মানে কারো কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা আর কতটা ভয়ঙ্কর হবে দেখলেই বোঝা যাচ্ছে। তো আমি কখনো এইসব রাইডে আর কি উঠতে চাই না। এ হচ্ছে অপারেটিং সিস্টেম, এ ভাই অপারেটিং করে। সাইফান বার্গার খাচ্ছে। নামিরা, তুমি বার্গার খাবে না? বেবি, তুমি বার্গার খাবে না?
এই সবগুলাতে কেন তুমি আগে থাকতে
বার্গার খাবে না কেন?
বিসমিল্লাহ বলে খেও, ধরো।
কোনটা খাবে? এটা খাবে? এগুলো আমি তোমাকে বাইরে থেকে কিনে দিব। হ্যাঁ, দেখেন অবস্থা, দেখছেন কি করতেছে? দেখেন সাইফান বার্গার খাচ্ছ? খাও, ফাস্টফুড খাও, বেশি করে ফাস্টফুড খাবো, সুস্থ থাকবা। আমি খাবো না, আমি ফাস্টফুড খেয়ে আমি হচ্ছে অনেকগুলো টাকা ডাক্তারকে দিয়েছি, তুমি খাও। বন্ধুরা, এই যে নামিরাকে নিয়ে সাইফানকে নিয়ে হচ্ছে আমি দুইটা নিয়ে হচ্ছে যে মাঝখানে বসছি। এই যে সাইফান আর এই যে নামিরা হচ্ছে আমরা এখন প্লেনে বসছি। নামিরা কোথায় বসছো তুমি?
আমি এখানে।
এখানে কি এটার নাম কি? প্লেন।
প্লেন।
সাইফান কোথায় বসছো?
প্লেন, এরোপ্লেন।
হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে প্লেন, এই যে প্লেনে বসছি। এই যে দেখেন আমাদের পিছনে হচ্ছে এই রাইড ছেড়ে দিছে।
ও ড্রাগন।
এই এখন এটা নিয়ে এসে দুইটা নিয়ে হচ্ছে এখন উপরে উঠতে হবে। এই যে উপরে উঠতেছে
হ্যাঁ,
দেখেন, এই যে নামির অনেক খুশি। এই আমরা উপরে উঠে গেলাম।
দেখেন ধরে বসে কিন্তু নামিরা সাইফান অনেক হ্যাপি, দুইটারে ধরে বসছে সাইফানে। ভাই ধরে বসে পড়ে যাবে কিন্তু, সাইফান ধরে বসে পড়ে যাবে তুমি।
মজাই লাগছে।
না না, তোমাকে ছাড়া যাবে না, তুমি পড়ে যাবে, তুমি কিনারে বসছো। দেখেন ও কত বড় সাহস আমাকে বলতেছে ছাড়তে।
আকে পারে তোরা আকে পারে ও আকে পারে।
নামিরা,
ওই চালু করো, হ্যালো চালু করো তাড়াতাড়ি।
আমরা প্লেনে হচ্ছে একটু কিছুক্ষণ পরে আমার ল্যান্ড করবো।
মাথা ঘুরাচ্ছে রে,
হ্যাঁ মাথা ঘুরাইতেছে, আমার মাথা ঘুরাইতেছে।
কি একটা রাইড উঠছে বলো, আমার মাথা ঘুরাচ্ছে।
নামিরা ভালো লাগছে? সাইফানের মাথা ঘোরাচ্ছে। আসলে আমারও মাথা ঘুরাইতেছে। বন্ধুরা, আমাদের ভ্রমণ শেষ, চৌরঙ্গি পার্কের ভ্রমণ এই পর্যন্তই। ফাস্টফুড খেলো সাইফান নামিরা, ফুচকা, তারপর হচ্ছে জুস, তারপর খেলো হচ্ছে বার্গার, তারপর আবার চকলেট। তো যাই হোক, বেশি বেশি ফাস্টফুড খাবেন, সুস্থ থাকবেন, ফ্যাটি লিভার বাড়াবেন, ডাক্তার দেখাবেন, ঠিক আছে? তো আমি আসলে ফাস্টফুড প্রেফার করব না, কারণ ফাস্টফুড হচ্ছে আপনার ফাস্টফুড হচ্ছে ধূমপানের থেকে বেশি ক্ষতিকর, ঠিক আছে? তো ফাস্টফুডটা অ্যাভয়েড করবেন। ওরা আসলে ওদের আসলে বোঝা লাভ নাই, ওরা বুঝবে না, কারণ ওদের জ্ঞান দিতে গেলে ওরা উল্টা আমাকে জ্ঞান দিবে। তো যাই হোক, এখানে হচ্ছে পিএইচডি হোল্ডার আছে, তো অনেক সমস্যা। তো যাই হোক, আমরা বের হয়ে যাচ্ছি চৌরঙ্গি পার্কে থেকে। তো আমাদের ভ্রমণ আজকে এ পর্যন্তই। আমাকে অবশ্যই আপনারা লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন আরেকটি ব্লগে নতুন আরেকভাবে দেখা হবে। টেক কেয়ার, Assalamualaikum।